44।
38 থেকে 44 পর্যন্ত পাচ্ছেন।
হ্যাঁ, অনলি 2 পিস।
এটা হচ্ছে টু পিসের কর্স, এটা সম্পূর্ণ এখানে গলা থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ পেটানো কাজ করা, সম্পূর্ণ স্টোন প্লাস হচ্ছে মিরর করা।
এমব্রয়ডারি কাজ। হ্যাঁ, আরং কটনের
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ট্রেন্ডি ফ্যাশন থেকে একদম নতুন কিছু থ্রি পিস গারার সেট দেখাবার।
প্যান্ট থাকবে।
এগুলো কিন্তু একদমই নতুন আসছে, কুরবানির ঈদ স্পেশাল কালেকশন থাকবে।
এই যে আপু নিউ কালেকশন একটা, পুরো
আচ্ছা, একদম হচ্ছে যে কালারফুল একটা ড্রেস দেখাবো, সম্পূর্ণ চুনরি প্রিন্টের ভিতরে থাকবে, পুরো প্যানেলে কিন্তু হচ্ছে।
এসি কটন কাপড়, কোয়ালিটি অনেক ভালো এগুলার। এটা কিন্তু 100% গ্যারান্টি থাকবে।
আচ্ছা, রং কষের গ্যারান্টি আছে।
এই হচ্ছে ব্যাক সাইড।
এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডেও কিন্তু প্রিন্ট পাচ্ছেন।
হ্যাঁ, প্রিন্ট আছে। হ্যাঁ, এটার সাথে সাইজ থাকবে 38 থেকে 44। এটা কিন্তু প্যান্টটা থাকবে হচ্ছে গারারা, প্যান্টের ভিতরে 100% কটন।
আচ্ছা, প্যান্টটাও কটন।
এই যে দেখেন প্যান্ট।
আচ্ছা, এই হচ্ছে প্যান্টটা, এখানে কিন্তু রিবন করা আছে, ডলার করা আছে।
হ্যাঁ, আর এই হচ্ছে এটার ওড়না, চুনরি প্রিন্টের ওড়না থাকবে।
এই হচ্ছে ওনাটা, একদম অনলাইনে ভাইরাল একটা প্রোডাক্ট।
ওড়নাটা দেখেন কত বড়, বিশাল বড় ওড়না থাকবে।
ওকে, প্রাইস কত ভাই এটার?
অনলি প্রাইস থাকবে 850, অনলি 850।
850।
কালার দুইটা, আর এটা হচ্ছে আপনার রেড কালার।
আচ্ছা, বডি সাইজ কত আছে?
বডি 38 থেকে 44।
38 থেকে 44 পর্যন্ত পাচ্ছেন বডি সাইজ, অনলি 850 টাকা।
হ্যাঁ, অনলি প্রাইস থাকবে আপু মাত্র 850 টাকা। সেম প্যান্ট সেম ওড়না থাকবে।
আচ্ছা
বডি 38 থেকে 44। এবার দেখাবো এটা ভাইরাল টু পিস। এই যে কোয়ার সেটের টু পিস,
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে টু পিসের কর্স, এটা সম্পূর্ণ এখানে এমব্রয়ডারি কাজ করা হবে। এটা সাইড থেকে কিন্তু এমব্রয়ডারি কাজ করা আছে।
এর সাথে প্যান্ট থাকবে।
আর এটা এত বেশি ডিমান্ডিং একটা কালেকশন, এটা অনলাইনে দেখা যায় যে আপলোড করে আর ভাইদের হচ্ছে প্রোডাক্ট শেষ হয়ে যায়।
হ্যাঁ, এটা আপু মাত্র একটা কালার এখন আছে, কিন্তু আজকে প্রোডাক্ট ঢুকবে। কালার আছে কালো আছে, তারপর হচ্ছে আপনার আরো মোট চারটা কালার, কালো, জাম আর হচ্ছে হ্যাঁ sea green colour, মোট চারটা কালার আছে।
আচ্ছা, চারটা মানে ব্ল্যাক, মেরুন আর হচ্ছে sea green colour. প্রাইস 1000 টাকা।
অনলি 1000 টাকা। এগুলো আপনার পেজে ঢুকলেই দেখতে পারবেন, ঠিক আছে? বা হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে আমি কালারগুলো ছবি পাঠিয়ে দেবো।
আচ্ছা ভিউয়ার্স, এটা কিন্তু ফুললি রেডি একটা থ্রি পিস থাকবে, গলা থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ পেটানো কাজ করা হবে।
হ্যাঁ, আরং কটনের সম্পূর্ণ নিউ, হ্যাঁ নিউ কালেকশন একটা।
এটা হচ্ছে খাদি কটনের ভিতরে আছে।
এর সাথে কন্ট্রাস্টে প্যান্ট থাকবে এই যে, আর ওড়নাটা থাকবে হচ্ছে সম্পূর্ণ সুতির এবং ওড়না চারপাশে প্যানেল করা।
এটা প্যান্ট হবে। আচ্ছা, এই হচ্ছে ওড়নাটা, পুরো ওড়নাটা দেখতেই পাচ্ছেন,
হ্যাঁ, প্রাইসটা থাকবে একদম রিজনেবল প্রাইস, 1150।
1150।
এই হচ্ছে কালার।
আচ্ছা, বডি সাইজ কত আছে?
বডি 38 থেকে 44, 46 পর্যন্ত দেওয়া যাবে।
38 থেকে 44 46 পর্যন্ত পাচ্ছেন।
প্যান্ট প্রত্যেকটার ম্যাচিং কন্ট্রাস্টে থাকবে আর ওড়না থাকবে ম্যাচিং করা।
ওকে,
আর এটা হচ্ছে আপনার বিস্কিট কালার।
আচ্ছা, এটা দেখেন ভিউয়ার্স, এটাও চমৎকার এটা কালার কিন্তু।
কাপড় কোয়ালিটি অনেক ভালো, হাতে না নিলে বোঝা যাবে না কতটা ভালো কাপড়। সেম থাকবে প্যান্ট, সেম থাকবে ওড়না। অনলি প্রাইস থাকবে 1150।
1150। আচ্ছা, এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে অরেঞ্জ কালার ভিতরে একদম মাল্টি কালার একটা শেডে পাচ্ছেন, সম্পূর্ণ স্টোন প্লাস হচ্ছে মিরর করা।
প্যান্ট থাকবে কটনের, হ্যাঁ সেম ভাবে কাজ করা আছে, একদম অরিজিনালটা এটা।
এটার প্যানেলেও সেম ভাবে কাজ করা, তাই না? এটা ইন্ডিয়ান মাইশা কটন ফ্যাব্রিক্স। আর এই হচ্ছে দোপাট্টা পিওরের,
হ্যাঁ, এটার প্রাইস থাকবে হচ্ছে আপু মাত্র 1400 টাকা থাকবে, অনলি 1400 টাকা থাকবে।
1400 টাকা। ওকে, তিনটা কালার।
কালার হচ্ছে তিনটা, আর এটা হচ্ছে এই যে এই একটা কালার।
আচ্ছা, এগুলো তো খুচরা মূল্য।
হ্যাঁ, হোলসেল নিলে কোনো যাবে। এই ভিডিও থেকে যে কোনো 6 পিস ড্রেস নিলে আপনি পাইকারি দাম পাবে।
আচ্ছা, সেক্ষেত্রে দামটা কিন্তু আরো কমে যাবে।
হ্যাঁ, আরো অনেক কমে যাবে প্রাইস। এই হচ্ছে আরেকটা কালার,
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে জাম কালারের ভিতরে আছে, খুবই সুন্দর, প্রত্যেকটা ড্রেসই মাল্টি কালার।
এর সাথে কন্ট্রাস্টে প্যান্ট থাকবে আপনার মেজেন্টা। হ্যাঁ, আর এই ওড়না থাকবে কন্ট্রাস্টে।
এই হচ্ছে ওড়না, 1400 টাকা।
অনলি প্রাইস 1400 টাকা করে। এবার একটা নায়রা কাট দেখাচ্ছি, এই যে নায়রা কাট,
আচ্ছা, এটা পেস্ট কালারের ভিতরে নায়রা কাট, এটা সম্পূর্ণ এখানে সিকোয়েন্স প্লাস হচ্ছে কাজ করা, সাইডেও কিন্তু কাজ করা হবে।
কট সুতার কাজ করা আছে। প্যান্ট থাকবে কটনের, আর ওড়নাটা থাকবে হচ্ছে সম্পূর্ণ সুতির, ওড়না চারপাশে লেস ওয়ার্ক করা।
এটা হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে ওড়নাটা, চারপাশে লেস করা।
হ্যাঁ, প্রাইস থাকবে হচ্ছে আপু মাত্র 1100 টাকা।
ওকে, প্রাইস কত? 1100 টাকা।
কালার হচ্ছে আরেকটা আছে রেড মিষ্টি কালার,
আচ্ছা, এটা হচ্ছে রেড মিষ্টি কালার, সেম প্যান্ট সেম ওড়না, 1100 টাকা।
সেম থাকবে প্যান্ট, সেম থাকবে না, অনলি 1100 টাকা। সাইজ 38 থেকে 44। এটা হচ্ছে গারারা সারারা,
আচ্ছা, এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে গারারা সারা, এটা সম্পূর্ণ কিন্তু আপনার হচ্ছে গলার পোর্শনে কাজ পাচ্ছেন, নিচে খুব সুন্দর করে কিন্তু রিবনের কাজ করা হবে।
প্যান্ট থাকবে,
প্যান্টটায় কি পরিমাণে ঘের দেখতেই পাচ্ছেন।
আর এই হচ্ছে ওড়না, আর এর সাথে থাকবে হচ্ছে কোমর একটা সুন্দর বেল্টও থাকবে।
এই হচ্ছে ওড়না। আচ্ছা, গর্জিয়াস একটা বেল্ট পাচ্ছেন।
হ্যাঁ, প্রাইস থাকবে 1100 টাকা।
আচ্ছা, অনলি 1100 টাকা।
হ্যাঁ, এই হচ্ছে আরেকটা কালেকশন।
এই যে এটাও রেডিমেড থ্রি পিস, তাই না?
হ্যাঁ হ্যাঁ, একদম রেডিমেড।
এটা কিন্তু ফুললি রেডি একটা থ্রি পিস পাচ্ছেন, পুরো প্যানেলে কাজ করা।
এটাও এসি কটন কাপড়ের, খুবই গর্জিয়াস। প্যান্টের নিচেও এমব্রয়ডারি কাজ করা, আর ওড়নাটা থাকবে অনেক কালারফুল, বড় ওড়না থাকবে।
এটা হচ্ছে প্যান্ট। হুম হুম
প্রাইসটা থাকবে একদম রিজনেবল প্রাইস। এই যে
এই যে এই হচ্ছে ওড়নাটা, চমৎকার একটা ওড়না হবে, 950।
এটার প্রাইস থাকবে হচ্ছে আপু মাত্র 950। হ্যাঁ, কালার আছে আরেকটা হোয়াইট কালার, এই যে হোয়াইট কালার।
আচ্ছা, কালার হবে হোয়াইটের ভিতরে, দেখেন চমৎকার কালার কিন্তু,
হ্যাঁ, সেম প্যান্ট সেম ওড়না থাকবে, অনলি প্রাইস থাকবে 950।
950।
এবার দেখাচ্ছি এই ডিজাইনটা,
আচ্ছা, এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে অনিয়নের ভিতরে একদম অল ওভার এমব্রয়ডারি কাজ করা, নিচে কিন্তু লেস করা আছে।
প্যান্টের নিচে এমব্রয়ডারি কাজ করা আছে, আর এই হচ্ছে এটা ওড়না, সম্পূর্ণ সুতির।
আচ্ছা, এই হচ্ছে ওড়নাটা। ওকে, প্রাইস কত?
প্রাইস থাকবে হচ্ছে আপু মাত্র 1200 টাকা। সাইজ 38 থেকে 44।
আচ্ছা, বডি কত আছে? 38 থেকে 44।
এই হচ্ছে আরেকটা colour, white colour, same pant same ওড়না থাকবে, only price মাত্র 1200।
এটা হোয়াইটের সাথে black contrast, same pant same ওড়না, 1200।
এবার দেখাচ্ছি এই ডিজাইনটা,
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা পেস্ট কালার, এটা কিন্তু আলিয়া নায়রা কাট, এটা হচ্ছে পিওর কটনের একটা ড্রেস কিন্তু, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন।
আলিয়া কাটের নায়রা কাট। হ্যাঁ, প্যান্ট থাকবে এমব্রয়ডারি কাজ করা, 100% কটন থাকবে, ঠিক আছে।
হুম হুম
আর এটার সাথে ওড়না থাকবে সম্পূর্ণ সুতির।
আচ্ছা
প্রাইসটা থাকবে একদম রিজনেবল প্রাইস, অনলি আপু 1150।
আচ্ছা, এই হচ্ছে ওড়নাটা, চমৎকার একটা ওড়না হবে।
কালার একটাই, সাইজ 38 থেকে 44।
হুম হুম
এই হচ্ছে আরেকটা কালেকশন, আনারকলি।
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে মিষ্টি কালার ভিতরে আছে, আনারকলি।
হ্যাঁ, এটার সাথে প্যান্ট থাকবে কটনের, প্যান্টের নিচে প্যানেল করা আছে।
এটা হচ্ছে প্যান্ট, প্যান্টটা কিন্তু কটনের পাচ্ছেন।
আর এই হচ্ছে এটার ওড়না, সম্পূর্ণ সুতির থাকবে।
হুম হুম এই হচ্ছে ওড়নাটা, অনলি 1050 টাকা।
প্রাইসটা থাকবে অনলি 1050। হ্যাঁ, মাত্র 1050। কালার দুইটা, এটা হচ্ছে এই যে পেস্ট কালার।
আচ্ছা, দুইটা কালার, এটা দেখেন, এটা হচ্ছে paste colour, সেম ওড়না।
হ্যাঁ, same pant same ওড়না, 1050 টাকা। এবার দেখাবো হচ্ছে এই ডিজাইনটা।
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে মেরুন কালার, এটা কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি সিকোয়েন্স করা হবে, চুনরি প্রিন্টের ভিতরে মাশাআল্লাহ অনেক বেশি কিন্তু ঘের।
হ্যাঁ, এর সাথে প্যান্ট থাকবে হচ্ছে কটনের, আর এটা ওড়নাটাও থাকবে সম্পূর্ণ সুতি থাকবে।
এটা হচ্ছে প্যান্ট,
এই যে ওড়নাটা সম্পূর্ণ সুতির।
এই হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর একটা ওড়না কিন্তু,
প্রাইসটা থাকবে আপু একদম মাত্র 1050। হ্যাঁ, এটা হচ্ছে আরেকটা কালার।
1050 টাকা। এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা কালার। আজকে কিন্তু যা দেখাচ্ছি সবই হচ্ছে 2024 কোরবানির স্পেশাল।
হ্যাঁ, মাত্র 1050 টাকা। এত কমে আপু কোথাও পাবেন, এগুলো হচ্ছে আমাদের একদম নিজস্ব প্রোডাক্ট, একদম ডিসকাউন্ট প্রাইস সব।
আচ্ছা, যারা হচ্ছে আর ভাইরা কিন্তু সবসময় ক্যাটালগ ফলো করে, তো আপনারা হচ্ছে ইন্ডিয়ান যত ডিজাইন আছে সবই কিন্তু মোটামুটি তাদের কাছে পেয়ে যাবেন।
এই যে একদম সবার ফার্স্টে আমাদের কাছেই পাবে। সেম থাকবে এটার ওড়না, প্রাইস থাকবে 1050।
1050।
কয় মিনিট আপু?
এটা দেখেন, এটা হচ্ছে চমৎকার একটা ডিজাইন কিন্তু, এটা হচ্ছে খাদি কটনের ভিতরে অল ওভার কাজ করা কিন্তু এটা।
হ্যাঁ, এটার সাথে প্যান্ট থাকবে, প্যান্টের নিচে লেস ওয়ার্ক করা আছে, আর ওড়নাটা থাকবে হচ্ছে বাটিক শেডে ডাবল শেড।
হুম হুম এটা বাটিক শেড। আচ্ছা, 1000 টাকা।
অনলি প্রাইস থাকবে 1000 টাকা। তো এবার এই একটা প্রোডাক্ট দেখাবো, এটা আমাদের অনেক হিট ডিজাইন,
এটা হচ্ছে কটনের একটা ড্রেস কিন্তু, এটা হচ্ছে বুটিক্সের হবে, মুসলিম কটন প্যান্ট।
মসলিন কটনের উপরে থাকবে। এ হচ্ছে প্যান্ট, প্যান্টের নিচে এমব্রয়ডারি কাজ করা আছে।
আচ্ছা ভিউয়ার্স, এগুলো কিন্তু খুচরা মূল্য, আবারও বলছি, যে কোনো 6 পিস নিলে হোলসেলটা কিন্তু আরও কমে যাবে, মানে প্রাইসটা।
যে কোনো 6 পিস ড্রেস নিলেই পাইকারি দাম পাবে আপু।
আচ্ছা, কালার কয়টা?
এটার প্রাইস দুইটা কালার, মাত্র প্রাইস থাকবে মাত্র 900 টাকা করে।
দুইটা। 900 টাকা করে।
সেম প্যান্ট সেম ওড়না থাকবে।
সেম প্যান্ট সেম ওড়না।
এবার দেখাবো এই মাস্টার্ড কালারটা, এটা আমাদের অনেক হিট ডিজাইন একটা।
এটা দেখেন, এটা হচ্ছে মাস্টার্ড কালার,
হ্যাঁ, এটার প্যান্ট থাকবে এই যে প্যান্ট, আর এই হচ্ছে ওড়না।
এটা হচ্ছে প্যান্ট, এই হচ্ছে ওড়নাটা।
এটার প্রাইস থাকবে অনলি আপু 750।
আচ্ছা, অনলি 750।
এটা কিন্তু একদম অরিজিনালটা। হ্যাঁ, এটার ওড়নাটা দেখেন কতটা সুন্দর, এই যে
আচ্ছা, এই হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, খুব সুন্দর একটা ওড়না কিন্তু।
ওড়নাটা, অনলি প্রাইস থাকবে 750।
আচ্ছা, 750।
এই হচ্ছে এটা কালার, maroon colour, same pant same ওড়না।
এটা হচ্ছে maroon colour, same pant same ওড়না।
এবার দেখাবো এটা গারারা,
আচ্ছা ভিউয়ার্স, এটা হচ্ছে একদম অরিজিনাল গারারাটা।
অরিজিনাল এমব্রয়ডারি কাজ, সম্পূর্ণ এমব্রয়ডারি মিরর ওয়ার্ক করা।
এটা আচ্ছা, এটা কিন্তু অনেক বেশি চাহিদা আপুদের। দেখা যায় আপনারা হচ্ছে যারা অনলাইন বেস পরে এগুলো পছন্দ করেন, আপনারা সরাসরি কিন্তু ট্রেন্ডি ফ্যাশন ভিজিট করতে পারেন।
এই হচ্ছে এটার ওড়না, অনেক বড় ওড়না, 2.5 হাত বহর 5 হাত লম্বা।
একদম বড় ওড়না।
অনলি প্রাইস থাকবে মাত্র 800 টাকা।
আচ্ছা, 800 টাকা।
কালার হচ্ছে দুইটা, এটা হচ্ছে green colour, same pant same ওড়না থাকবে।
দুইটা কালার, এটা দেখেন, সেম প্যান্ট সেম ওড়না।
তো এবার অফারে কিছু ড্রেস দেখাবো, সম্পূর্ণ অফারে থাকবে এগুলো।
আচ্ছা, এগুলো হচ্ছে সম্পূর্ণ অফারে পাচ্ছেন।
হ্যাঁ, এটা প্যান্ট থাকবে আফগানি ডিজাইন। এটা আমাদের এই হচ্ছে, এটা আমাদের রেগুলার প্রাইস 1050, এখন অফার প্রাইস 800 টাকা।
আচ্ছা, আফগানি প্যান্টটা কিন্তু অনেক বেশি ডিমান্ড।
কালার আছে আর মোট 4টা ডিজাইন আছে অফারের।
800 টাকা। আচ্ছা,
এই একটা কালেকশন সম্পূর্ণ সুতি, প্রাইস 700 টাকা।
700 টাকা।
এই একটা হচ্ছে সম্পূর্ণ সুতির, প্রাইস থাকবে মাত্র 700 টাকা।
আচ্ছা, 700 টাকা।
আর লাস্ট ওয়ান দেখাবো, এটা সব থেকে কম প্রাইসে দিচ্ছি মাত্র 500 টাকা করে। এটা আপু অনলি 500 টাকা।
এটা অনলি 500।
সেম থাকবে প্যান্ট, সেম থাকবে ওড়না।
আচ্ছা, তো এগুলো নিতে চাইলে অবশ্যই চলে আসবেন ট্রেন্ডি ফ্যাশনে। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।